আমরা বেরিয়ে গেছি হালিশহরের উদ্দেশ্যে। ও সবাই একদম বসে গেছে। কেমন?
দারুণ দারুণ।
কি গো? এদিকে বসে গেছে মেডো কার্ডের বাফেলো মিল্ক, ওদিকে টোস্ট হচ্ছে, আর এদিকে মোটামুটি সব আছে। এবারে হবে হচ্ছে মিডো কার্ডের দেশি মুরগির ডিম দিয়ে পোচ। তাই তো সবাই ইগারলি ওয়েট করছে এখানে।
খুব জোর খিদেও পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, বেরিয়ে গেছে মেডো কার্ডের ডিম। হ্যাঁ, কি বলছো? এখানে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে মেডোকার্ডের দেশি মুরগির ডিম।
নে শুভটা স্টার্ট কর এবার।
কেমন লাগছে গো?
দারুণ, খুব সুন্দর।
ব্রেডটা কেমন? ইয়েস, শুরু কর। ও সবাই একদম বসে গেছে। কেমন?
দারুণ দারুণ।
তোমার কেমন লাগলো সন্ধ্যা?
খুব ভালো হয়েছে ডিমটা, অর্গানিক তো, টেস্টটা ভীষণ ভালো।
দেশি মুরগির মতন একটা ঘরের।
ডিমটা একবার খেয়ে দেখতে হবে।
ডিমটা সত্যি খুব ভালো।
ঠিক আছে। আর দুধটাই তুমি কি বলে দুধটা অর্ডার করবে?
হ্যাঁ, দুধটা আমি অর্ডার করবো, দুধটা আমার ভালো লেগেছে।
ওকে,
চল খেয়ে দেখতে হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ ভাই,
দুধ হচ্ছে একটু ওগুলো ক্ষীর করা যায় না?
এই দুধের ক্ষীর দারুণ হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি এখানকার যে প্যাকেট দুধটা আমরা খাই তাতে কিন্তু অতটা ক্ষীর হয়, একদম কম হয়।
ক্ষীরটা হ্যাঁ, এখন ক্ষীর একদম হয়ই না।
শুভ দরজা বন্ধ করো।
ও আমিও খেয়ে ফেলি, আমি কেন বাদ যাব? কি গো কেমন?
এই দারুণ।
উল্টে দিলে আমি উল্টে যেতে ভয় পেয়ে গেলাম।
দারুণ ব্যাপার। তোমরা কারা কারা ডিমের পোচ খেতে ভালোবাসো এবং কারা কারা এখনো পর্যন্ত মেডো Kart থেকে দুধ ডিম বা আমি যা যা অর্ডার করি এরকম নিশ্চয়ই অনেকে করো, তো মেডো কার্ডের দুধ কারা কারা অর্ডার করেছো, ডিম কারা কারা অর্ডার করেছো
সানি সাইড আপ খেতে ভালো।
খেয়েছো?
কমেন্ট করে জানিও, কমেন্টে স্ক্রিনশট দিয়ে পাঠিও।
চিনি কই?
এখানে শুভ্রাদি চলে এসেছে কফির দায়িত্বে। কেমন বুঝছো দুধটা?
হ্যাঁ।
দুধটা খুব ভালো।
হ্যাঁ না, পুরো গাঢ় দুধটা হয়েছে, খেতেও দারুণ হবে আশা করি।
হ্যাঁ, দাঁড়া আরে এবার
আমরা বেরিয়ে গেছি হালিশহরের উদ্দেশ্যে, সাথে নিয়ে নিয়েছি আমরা সেই মেডো Kart থেকে আনা পাটিসাপটা। একটা দুটো বক্স অর্ডার করেছিলাম, একটা পাটিসাপটা অলরেডি সবাই হাউ মাউ করে খেয়ে যার মতন চলে গেছে। আমরা আপাতত চারজন যাচ্ছি, তো যেতে যদি খিদে পেয়ে যাবে তাই জন্য এটা সাথে করে নিয়েছি, একটু পে করো। আমি কিন্তু খেতে পারিনি, সবাই ভাগযোগ করে আরেকটা বক্স শেষ করে দিয়েছে, এটা কিন্তু আমি একটু খাবো। দাও এবারে আমাকে ফার্স্ট দেবে, কারণ আমাকে আগের বক্স থেকে দাওনি। বাই the way আমরা কোথায় যাচ্ছি হালিশহরের?
আমরা হালিশহরে যাচ্ছি চিত্তরঞ্জন মোড়ে।
ওকে,
সেখানে আমার একটা বন্ধু আছে, ওর নাম হচ্ছে তিতুল সুচেতনা।
সেখানে যাচ্ছি। তো যাই হোক, আমি ইয়েস ওখানে গিয়ে খিচুড়ি খাবো।
ওখানে খিচুড়ি পার্টি আছে।
আর আপাতত এখন খাচ্ছি মেডো কার্ডের পাটিসাপটা। আমি এবারটা কিন্তু ফার্স্ট মানে খাবো, কারণ আগেরটা আমাকে খেতে দেওয়া হয়নি। তো
তুই পাসনি আগে, আমরা তাহলে খেয়ে নিই।
এই একটা তুলে নিয়ে বাক্সটা দাও।
না, আমি খাবো এটা আগে এইভাবে, তারপরে।
দারুণ পাটিসাপটা। তুই দুঃখ প্রকাশ করছো কেন পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
তা দাও।
দোয়া।
দেখ কি করবি।
তো তোমাদের কাদের কাদের পাটিসাপটা পছন্দ কমেন্ট করে জানাও।
সবার পাটিসাপটা।
একটাতে বসাবে না, একটা শেষ করি তারপরে বাকিটা।
এটা ক্ষীরের পাটি সাপটা।
যেমন এই মিরোঘাটের দুধ তেমনি ভালো হচ্ছে পাটিসাপটা। আমি আসলে দুটো হাতই বন্ধ তো, জন্য দিতে পারছি না, পরে শেষ করি। আমাকে লেভেল করে দিয়েছে মিরোঘাট। আমাকে যেহেতু আমার বাড়িতে এখন সবকিছু মিরোঘাট থেকেই আসছে, ফলে আমি নিজেই হয়ে গেছি মিরোঘাট। কি গো?
না।